আসছি, এই ট্রাকের ছানি খুলে নিয়ে যাব এই জায়গাটুকু। মার্সিডিজ বেঞ্জের আজকের কাজ। শুধু ট্রাক আর ট্রাক। গ্যারেজের ভেতরে আজকে অনেক কাজ, সপ্তাহের শেষ দিন শুক্রবারে প্রচুর কাজ, প্রচুর কাজ থাকে। অবশ্যই আজকে অনেক কাজ করতেছে। শেষ সময় 4টা বেজে গেছে, আর 1 ঘন্টা আছে। এটা আমি ইয়ে করব, খুলে নেব এখান থেকে, নিয়ে ভেতরে ফিটিং করব। এই ছোট ছোট কাজগুলো আসলে আমাকে দেওয়া হয়, এগুলা ইঞ্জিনের কাজটা যে এরকম তেমন একটা দেওয়া হয় না, শুধু তাদের সাথে হেল্প হিসাবে আছি এতটুকুই। যারা কাজ জানেন ট্রাক অথবা যারা গাড়ির কাজ জানেন যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ হেল্প করার চেষ্টা করব।